দেখো কত রকম তরকারি হয়েছে এখানে।
আমি এদেরকে ডাল দিতে দিতে আয়।
এখানে মানুষগুলো খেতে বসছে, খেতে বসে দিয়েছে, দেওয়া থাওয়া করছে।
তুমি ছোট মানুষ নে, গাড়ি দিচ্ছি নে।
তোর ভাতটা ভীষণ ভালো হয়েছে। ছাই তুলে নিয়েছে ওইখান থেকে,
আর এ পনির তরকারি দিয়ে আসি, দাঁড়া আমি কটা থালা পেতে দিয়ে আসি।
ছাই তুলে নিয়েছে নিয়ে ভাত।
আমি ভাজা দিয়ে আসি।
এই সয়াবিন দিবি তো, আমাদের আয়ুষ সয়াবিন চাইছে। খেতে বসার মানুষগুলো বেশ ভালো হয়েছে।
এনে তোর
তরকারিপত্র,
অনেক রকম আলু ভাজা আছে,
আলু ভাজা কত রকম হয় রে, সর্বনাশ।
তিন রকম হয়েছে। এটা হচ্ছে না কচু ভাজা।
ওদের দেওয়া থাওয়ার সময় নিজেদের জন্য রাখিস, না হলে তোদের আবার খাওয়া জুটবে না।
মানে ঘন্ট ঘন্ট।
একটার পর একটা তরকারি এখান থেকে নিয়ে যাচ্ছে আর ওদের পর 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 দিয়ে আসছে। আমরা তো ছোটোবেলায় খেলতাম খুবই, তোমরা কারা এরকম ছোটোবেলায় খেলেছো কমেন্টে জানিও। আর তোমাদের এই এদের খেলা দেখে কার কার নিজের ছোটোবেলা মনে পড়ছে তাও কমেন্টে জানিও। নে তোরা খেতে শুরু কর, দেখি কেমন খাস। খাচ্ছে।
আমি পানটা বানিয়ে
হ্যাঁ, সে নাকি খাওয়ার পরে পান দেবে, পান সাজছে।
কোথায় গেল জলটা? এই দেয়া
এই হাত ধোয়ার জল নিয়ে আসছে, ওরা খেয়ে হাত ধোবে। নে তাড়াতাড়ি খাওয়া দাওয়া কর,
টাটা।
রাখ।